এইগুলো তো এই যে
এটা তার আমি দেখি না জনগণের কাছে
আরে ভাই, সেটা কথা না, কথা হচ্ছে আপনি মেমো দেখান।
মেমোটা বের করেন।
সব বাসায় স্যার, কে বিক্রি করে আপনাদের কাছে কোনো নিউজ আছে?
বাসায় থাকলে তো হবে না। এখানে রাত্রিবেলা আমরা তো আর অত ইয়ে চিনি না, কিন্তু আমাদের কাছে ইয়ে আছে যে রাত্রি
নিচে আড্ডা হয়। কতক্ষণ পর্যন্ত চলে দোকান? একই রকম লেখা, কোনোটা ক্রেতা বিক্রেতার স্বাক্ষর থেকে কিনে
কোনো সব ফোন নেই।
সবগুলো একই অবস্থা, ক্রেতা বিক্রেতার স্বাক্ষর করে। তাহলে এখানে ক্রেতার স্বাক্ষর এবং বিক্রেতার স্বাক্ষর কেন দেওয়া হয়নি? যদি স্বাক্ষরই না দিবেন তাহলে এটা কেন এই অপশনটা রাখবেন?
তাই
আমরা কি করি, মাহাজন এটা বলতে পারি। মাল আসে বস্তা খুলে মাল।
আচ্ছা দেখান আপনি আমাকে ওই যে ওটা যে আপনি কিনছেন একটা হিসাব করে দেখেন। এই সব দোকানদার আসেন, আমি একটু কথা বলবো আপনার।
দোকানদার ভাই, এটা আসে দিকে।
সবাই সামনে আসেন। ফিরোজ হলো এই মালিকের থেকে নিয়ে তারপর সে মাঠটা চালাচ্ছে।
আপনার বাসা কোথায়?
ভাই পরে কথা বলতেছি।
ওনার বাসা নড়াই।
এক নম্বর কথা, উনি যদি এই জায়গাটা কারো ব্যক্তিগত মালিকানা হয় থাকে নিয়ে থাকেন, ভালো কথা, উনি ব্যবসা কিছু একটা করার জন্য হয়তো নিচে, সেটা আমরা মেনে নিলাম যদি ব্যক্তিগত জায়গা হয়ে থাকে।
নজরুল ভাইরা অন্ধকার।
কিন্তু কথা হচ্ছে আপনারা এই কাত্যায়নী পূজার সময় মেলা শুরু করছেন, পরে আসছেন, এবার মেলা থেকে এখানে মেলা চলবে না। যদি দোকান করতে হয় আপনার ওই মালিককে বলে দিতে হবে যে এখানে পার্মানেন্ট শেড করে দেন, দোকান করে দেন, তারপরে আপনারা ভাড়া নিন, সোজা কথা। এরকম করে মনে করেন এখানে আসে অনেক বিল্ডিং আছে, অনেক দোকান আছে, আপনার যদি বোঝেনি তো এগুলা যে কাপড় শীতের দিন যদি কোনো জায়গা থেকে যে বিদ্যুতের লাইন টাইন লাগাইছেন, আগুন ধরে যায় তো সাথে সাথে পুরো মার্কেট পুড়ে যাবে, দায় কে নিবে? যদি আপনারা ভাড়া নিয়েই থাকেন, সোজা কথা আপনারা হচ্ছে বলেন যে শেড করে দিবে, পাকা শেড করে দিবে, টিন দিয়েও কিন্তু দেয়াল থাকবে পাকা, টিনের নিচে পাকা থাকবে, একটা বিষয়।
দেয়াল থাকবে টিন থাকবে।
তারপর আপনার দোকান নিয়ে আসবেন। আর আপনাদেরকে সময় দেওয়া হলো আগামীকাল দুপুরের মধ্যে আপনার দোকান নিয়ে যার যার জায়গায় নিজ জেলায় চলে যাবেন। এখানে মাগুরার কেউ স্থানীয় না, ঠিক আছে? যদি এরপরেও যদি আপনারা না চলে না যান, আমরা আগেও বলে গেছি আমাদের উপর মহলের অনুমতি আছে, আপনারা।